অনেক টাকা মারছো আমার, আইজ তোমারে হাতে নাতে পাইছি, আইজ তোমার হেন্দা বুঝালামু টাকা। আয় আমার লগে। এইটা কিন্তু ভালো হইতাস না।
গোসল করবা?
না।
পানি গরম দি গোসল করো। আচ্ছা খাবা? খাওয়া দেই?
না, খাবো না।
কি হইছে? এমন করতেছো কেন? মুখ অন্ধকার করে রাখছো কেন?
তুমি কাজ করবা সব মুখ অন্ধকার করার মতো, আর আমি কি হাহাহি করব?
আমি কি করলাম? কিছুই তো করলাম না।
আমি না তোমাকে নিষেধ করছি আমার অনুমতি ছাড়া দরজা খুলবা না, কারোর সাথে কথা বলবা না। হ্যাঁ, এই বাড়িতে আমি 4টা বছর থাকি, ওই ছেলের সাথে তো আমার একদিনও কথাবার্তার প্রয়োজন পড়ে না। তুমি এই বাসায় আসছো এক মাসও হয় না, এত কিসের কথা ওর সাথে তোমার?
আরে ছোট একটা ছেলে, মানে অনার্স থার্ড ইয়ারে পড়ে, তোমাদের বাসার উপরের তলায় থাকে। আমাকে নতুন দেখছে এই জন্য পরিচিত হইতে আসছে। আমি কি ডাকছি বলো?
চুপ করো আশা, চুপ, একদম চুপ। আমি যে তোমাকে কারোর সাথে আমার অনুমতি ছাড়া কথা বলতে নিষেধ করছি, এটা তোমার কানে যায় না? আর আমার দেখি তুমি আবার তার ঘরের মধ্যে আমন্ত্রণ করো।
মানে এমন করতেছো কেন? আমি তো তোমার স্ত্রী, এতটুকু তো বিশ্বাস রাখো।
বিশ্বাস করতাম যদি বিশ্বাস করার মতো জায়গা থেকে আসতা।
বিয়ের পর তো কোনোদিনও বাইরে নিয়ে আসলা না, আজকে হঠাৎ বাইরে নিয়ে আসলা যে?
কারণ আমি আজকে ভীষণ হ্যাপি যে নিউজটা দিছো আমাকে, মানে আমরা প্যারেন্টস হইতে যাইতেছি। তোমার আমাকে বাইরে না নিয়ে আসার একটা কারণ আছে। মানুষজন যেভাবে তোমার দিকে তাকিয়ে থাকে, কিছু একটা বলতে চায়, এগুলো না আমার ভালো লাগে না। আমার মনে মানে ইচ্ছা করে ওগুলো চোখ তুলে ফেলি, খুন করে ফেলি।
তুমি আমাকে অনেক ভালোবাসো না?
যা ভালোবাসি তার থেকে মনে হয় আজকাল হারানোর ভয় বেশি কাজ করে।
এখন তাই বলে মানুষজনের ভয় কি এখন ঘর থেকে বের হব না?
কিন্তু তোমার এই মানুষজনের ওইসব আচরণ তোমার পছন্দ?
আমি তাই বলছি।
আরে তুমি তুমি এইখানে? হুরমতির ডেরার ওই মেয়েরা না? মধুবন না কসুবন? তোমারে চিনছি, চিনছি তোমারে। হুরমতির খাস আমদানি, ভুল তো হইতে পারে না।
আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে ভাই।
আশা আমার বিবাহিত স্ত্রী।
রাখেন মিয়া, এই সমস্ত বাজারের মাইয়া কারো স্ত্রী হয় না। ওই দিন তো অনেক ভাব দেখাইছিলা, হ্যাঁ অনেক কইছিলা শরীর খারাপ, পেটে ব্যথা, হুরমতি অনেক টাকা মারছে আমার ভাই। আমারে তো ওই দিন কইছিলা না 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 পারুম না, শরীর খারাপ, আর আইজ নাগর লইয়া ঘুরতে বাইরেছো। ভালো ভালো, এইটাই পারো। অনেক টাকা মারছো আমার, আইজ তোমারে হাতে নাতে পাইছি। আইজ তোমার হেন্দা বুঝালামু টাকা, আয় আমার লগে। এইটা কিন্তু ভালো হইতাস না, এইটা কিন্তু ভালো হইতাস না। স্যার আমারে, স্যার আমারে কইতাছি, এইটা কিন্তু ভালো হইতাস না।
যা বাইর।
ঘটনাটা ভালো করেন নাই, ঘটনাটা ভালো করেন নাই। ওই পোলাপান ডাক দে দেখি, দেখতাছি তোরে, তোরেও দেখালাম। পেশা লইয়া ঘুরে বেড়াস। হয় চল।
আর বাবা এখন।
চল চল চল। এই জন্য আমি তোমার নিয়ে বাইরে কোথাও যেতে চাই না।
আচ্ছা, আমার দোষ কই?
না, তোমার তো কোনো দোষ নাই, সব দোষ তো আমার, সব দোষ আমার এই কপালে। মানে কেন পৃথিবীতে এত জায়গা থাকতে আমি তোমার কাছে এসে দেখছি? হ্যাঁ, পৃথিবীতে কি কোনো মেয়ে ছিল না? নাকি আমার যোগ্যতা ছিল না তোমার থেকে ভালো বউ পাওয়া?
তুমি এরকম করে বলো না। আমার দোষটা কি বলো? আমি তো জাস্ট একটা খারাপ জায়গা থেকে একটা ভালো জায়গা আশ্রয়ের জন্য খুঁজতেছিলাম। আমি তো তোমাকে বিয়ের কথা বলি নাই, তুমিই তো আমাকে জোর করলা। এখন তুমি সব দোষ আমাকে দিচ্ছ। এই সামান্য একটা বিষয় নিয়ে এরকম করো না প্লিজ।
এটা তোমার কাছে সামান্য একটা বিষয়? হ্যাঁ, এটা তোমার কাছে সামান্য হতে পারে, আমার কাছে সামান্য না। আমি একটা সামাজিক জীব, আমি সমাজে চলি, আর পাঁচটা মানুষের সাথে কথাবার্তা বলতে হয়। এটা মানিজ্যতের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমার জন্য।
তো এই মান সম্মানের কথা তোমার আগে মনে ছিল না? তুমি জানতা না? আর আমি তো কিছুই করি না তোমাকে না বলে, তুমি যা বলো আমি তো তাই করি।
ভাবি নাই তো, সেটার মাসুলে দিতেছি। সব দোষ তো আমার, আমি তো কারোর দোষ দিচ্ছি না, সব দোষ আমার। কিন্তু কাউকে থেকে তুমি কারোর সাথে কথা বলবা না। যদি এরকম করো আমি তোমাকে ডিভোর্স দেবো।